এবার কালের কণ্ঠের এক প্রতিবেদনের সাক্ষাৎকার দিতে গিয়ে লাইভ চলাকালীন সময় অভিনেতা মিরাজকে জুতা মারার কথা উল্লেখ করেছেন আরোহী মিম। একই সময় তিনি আরও জানান, এর আগে বেশ কয়েকবার একা একা মিট করতে গিয়ে মিরাজের মুখে জুতা মেরেছেন আরোহী মিম। অন্যদিকে মিরাজের মুখে জুতা মারার কথাটা স্বাভাবিকভাবে নিতে পারছেন না মিরাজ ভক্তরা। ভক্তদের দাবি, আরোহীর কাছ থেকে এরকম ঘটনার সম্মুখীন হতে হবে মিরাজের, তা কখনো ভাবতে পারেনি কেউ। এখন প্রশ্ন থাকতে পারে, হঠাৎ করে কেন আরোহী মিম জুতা মারতে চাইলেন মিরাজের মুখে? এর পেছনে রয়েছেন কি বিশেষ কোনো কারণ? এ বিষয়ে কি বলেছেন আরোহী মিম, চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিত জেনে আসি। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলে জানি স্কুল নাটকের শুটিং স্বাভাবিকভাবে চলমান রয়েছে, তবে দুঃখজনক বিষয় একেবারে থাকছেন না আরোহী মিম। যদি আরোহী মিম নিজের দোষে এই নাটক থেকে বাদ পড়েছে, তবে এর পেছনে নাকি মিরাজেরও হাত রয়েছে, এরকমটাই দাবি করেছেন আরোহী মিম। অন্যদিকে যেটা একেবারে সহ্য করতে পারছিলেন না মিরাজ, তাই তো আরোহী মিমকে ফোন করলে বেশ কয়েকবার অসভ্য ভাষায় গালিগালাজ করেন মিরাজ। তাই তো গতকাল একটি কালের কণ্ঠের সাক্ষাৎকারে মিরাজের মুখে জুতা মারার কথা উল্লেখ করেছেন আরোহী মিম। তো সুপ্রিয় দর্শক, মিরাজের মুখে জুতা মারতে চাইছেন আরোহী মিম, আর এই বিষয়টি আপনি কোন চোখে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।